ভৌতিক সন্ধ্যা। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম নিমতলী। গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো, পরিত্যক্ত জমিদার বাড়ি। দিনের বেলা কেউ সাহস করে ওই বাড়ির সামনে দিয়ে গেলেও সন্ধ্যার পর পুরো গ্রাম ফাঁকা হয়ে যেত। বলা হতো, জমিদার রঘুনাথ রায় তার জীবনের শেষ দিকে নির্মম অত্যাচার চালিয়েছিলেন গ্রামের মানুষের ওপর। মৃত্যুর পরও নাকি তার অশরীরী আত্মা ওই বাড়িতে ঘুরে বেড়ায়। একদিন গ্রামের কয়েকজন যুবক, রাজু, সেলিম আর রতন, ঠিক করল, এতদিন যা শুনেছে তার সত্য মিথ্যা যাচাই করবে। তারা এক সন্ধ্যায় হাতে টর্চ আর লাঠি নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। বাড়ির ভেতরে ঢুকে প্রথমেই তারা টের পেল, বাতাস যেন হঠাৎই ভারী হয়ে গেছে। অন্ধকার ঘরগুলোর মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তারা শুনতে পেল কর্কশ হাসির শব্দ, যেন কারো কান্নার ভেতর লুকানো ভয়ানক একটা আনন্দ। হঠাৎ পুরনো বারান্দার কোণ থেকে একটা সাদা ছায়ামূর্তি ধীরে ধীরে ভেসে উঠল। ভয়ে জমে গেল সবাই। রাজু এক দৌড়ে বেরিয়ে গেল, আর সেলিম ও রতন পেছনে ফিরে দেখল, ছায়ামূর্তিটা ঠিক তাদের দিকেই এগিয়ে আসছে। তখন তারা প্রাণপণে দৌড়ে গ্রামের দিকে পালাল। পরে জানতে পারা গেল, ওই রাতে শুধু তাদের নয়, গ্রামের আরও কয়েকজন দূর থেকে জমিদার বাড়ির দিকে অদ্ভুত আলোর ঝলকানি আর ছায়ামূর্তি দেখতে পেয়েছিল। এরপর থেকে কেউ আর সন্ধ্যার পরে ওই বাড়ির ধারেকাছেও যায় না। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।